হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কর্ডলেস ব্যাটারি চালিত রোটারি হ্যামারিং হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করব, যেটাতে আপনি ওয়াল ভাঙতেও পারবেন, ড্রিলও করতে পারবেন। এটা হচ্ছে বিশ বল। প্রথমে যেটা দেখাচ্ছি এই হচ্ছে একটা মডেল, সবচেয়ে আপডেট মডেল। এটাতে আপনি ওয়াল ভাঙতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ড্রিল করতে পারবেন। পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে। আপনার হচ্ছে কী পাচ্ছেন সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা। এটাতে হচ্ছে আপনার হচ্ছে দেড় ইঞ্চি পর্যন্ত কাঠ, এক ইঞ্চি তেরো এমএম পর্যন্ত লোহা এবং হচ্ছে আঠাশ এমএম পর্যন্ত আপনার হচ্ছে ড্রিল করতে পারবেন হচ্ছে দেওয়াল। এটার মধ্যে আপনাদের মেটালের কভার পাচ্ছেন, অপশন পাচ্ছেন, পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ব্রাসলেস মোটরের মধ্যে পাচ্ছেন, তিনটা ড্রিল বিট, একটা চিজল বিট দেওয়া আছে, একটা হচ্ছে মেজারিং স্প্লিন্টার হুক দেওয়া আছে, দুইটা ফোর অ্যাম্পের ব্যাটারি, একটা হচ্ছে ফোর অ্যাম্পের ব্যাটারি চার্জে দেওয়া আছে, একটা হ্যান্ডেল দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে এখানে। আর এটাতে হচ্ছে ছাব্বিশ এমএম পর্যন্ত দুইটা মডেল হয় আমাদের। উপরে একটা কিন্তু একটা মডেল, এটা হচ্ছে আরেকটা মডেল। আপনার হচ্ছে হ্যামারিং অপশন পাচ্ছেন, হ্যামার প্লাস ড্রিল প্লাস হচ্ছে ড্রিল শুধু অপশন পাবেন, শুধু হ্যামারিং অপশনও কিন্তু দিতে পারবেন। সুইচ দেওয়া আছে, সুইচ চেঞ্জ করে আপনার হচ্ছে কাজটাও চেঞ্জ করতে পারবেন। উপরে মডেল হচ্ছে এটা হচ্ছে একটা মডেল, নিচে একটা আরেকটা মডেল, দুইটা মডেল অ্যাভেলেবল আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দামে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে চোদ্দো হাজার টাকা আর হচ্ছে আপনার তেরো হাজার টাকা, ঠিক আছে। আপনার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে অ্যাকুরেট যে দামটা আছে সেটা জেনে নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অ্যাকুরেট দামটা জেনে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট এবং হচ্ছে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে আপনার বর্তমান দামটা জেনে নিতে পারেন, কারণ প্রাইসটা হচ্ছে প্রতিনিয়ত আপ ডাউন করে থাকে। এগুলো হচ্ছে কর্ডলেস ব্যাটারি চালিত, এগুলো হচ্ছে rotary hammer drill cordless বিশ ভোল্ট ফোর এম্পের ব্যাটারি দেওয়া আছে। একটা চার্জে লাগে আর একটা হচ্ছে নন স্টপ, এভাবে চার্জে লাগে, নন স্টপ চব্বিশ ঘন্টা কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা। ডাবল ব্যাটারি বিকেস দেওয়া আছে, চমৎকার একটা ক্যারি করার জন্য। দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি শপে এসেও পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।